জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে ভোর সকালেই অনেক বড় একটা মিশনে নেমে পড়েছি। বাড়ির সামনেটা কত জঙ্গল হয়ে রয়েছে, সেগুলো আর দেখে দেখে না সহ্য হচ্ছিল না। তো আজকে অনেক ভোরে উঠে এইগুলোই করছিলাম। তো এখন তো তাও অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি অনেক ভোরে এসেছি এখানে 5:30টার দিকে। তখন কেবল সকাল সকাল হয়েছে আর কি, পরিষ্কার হয়েছে। তো ওইদিকে না অনেক বড় বড় জঙ্গল ছিল, আমরা বলি ভাউটির গাছ, তো সেগুলোই কেটে নিয়েছিলাম অনেকগুলো। তো এখন এই যে ছোটো ছোটো কচু গাছ জঙ্গলগুলো, সেগুলো একটু টেনে টেনে পরিষ্কার করছি। তো এটা পরিষ্কার করার একটা কারণ হলো, আমাদের এদিকে বাড়ির সামনে দেখো কতটা জায়গা এখানে জঙ্গল দিয়ে ভর্তি হয়ে গেছে। এত বড় জঙ্গল তো আর আমার পক্ষে একদিনে পরিষ্কার করা সম্ভব না। তাই ভাবছি যে প্রতিদিন একটু একটু করে যদি পরিষ্কার করে এই জায়গাটা বের করা যায়, তাহলে অনেক রকম শাক সবজি ফুল অনেক কিছুই কিন্তু এখানে করা যাবে, তাই না? যাদের জমি নেই, যেমন টাউন শহরের লোকেরা, তারা তো ছাদের উপরেই সেই টবের মধ্যে কত সুন্দর সবজি বাগান করে, ফুলের টব, কত কিছু বাগান করে। আর আমাদের জমি থাকতেও এত জঙ্গল অবস্থা পড়ে রয়েছে। তো এগুলোই একটু যদি পরিষ্কার করে জমিটাকে বের করা যায়, তো সেটাই কিন্তু অনেক কাজে লাগবে। আর এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কি বলো তো, ওই যে শশা গাছ, এই জানলাটা কিন্তু আমার শশারই। তোমরা আগের থেকে যারা যারা ভিডিও দেখো তারা তো জানোই যে আমার এখানে শশা, অনেকগুলো শশা ফলেছিল আর কি আমার। তো ওই যে আমি তো আর বেশিক্ষণ কাজ করতে পারবো না, কারণ আমার তো এই যে রয়েছে দুই দুইজন, ডাক পড়ে গেছে, নয়নসোনা ঘুম থেকে উঠে পড়েছিল। তো তাড়াতাড়ি আবার চলে এসে আমি স্নান দান করে নিয়েছি। তারপরে দেখি নয়নসোনা একদম পটি সটি করে একদম ছেঁড়াবেড়া অবস্থা। তাই সকাল সকাল ওকে আবার স্নান করিয়ে দিয়েছি গরম জল করে এই রোদের মধ্যেই। তো এখানে কিন্তু বসিয়ে দিয়ে আবার তেল মাসাজ টাসাজ সব কিছু করিয়ে দিয়েছি আর কি, সাজুগুজু। নয়নসোনাকে আর পরে স্নান করাবো না, কারণ নয়নসোনার স্নান হয়ে গেছে। আর কিছু জলপাই এনেছিল সোনামার বাবু আর আমলকি, তো সেগুলোই কিন্তু এখানে কেটে দিচ্ছি। জলপাইগুলো একটু নরম নরম হয়ে গেছে, মানে পেকে গিয়েছিলো আর কি। তো সেগুলো যদি একটু কেটে লবণ হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে একটু যদি রোদ্রে দেওয়া যায়, তারপরে একটু তেলের মধ্যে চুবিয়ে রাখলেই কিন্তু আচারের মতো হয়ে যাবে কিছু মশলাপাতি দিয়ে। তো সেটাই আবার এখানে কেটে নিচ্ছি। তো আমার কাজকর্ম কোনটা কখন করি কোনো কিছুরই ঠিক নেই, যখন যেটা মনে পড়ছে সেটাই করছি।
আমার ইচ্ছে আছে আমার বাগানটা আরও বড় করব। ওইদিকে জঙ্গলগুলো সাফ হয়ে গেলে জমিটা বের করলেই ওইদিকে শাক সবজি যা যা পারবো সবই লাগাবো। আমার তো ইচ্ছে করে সব কিছুই করতে, কিন্তু ওই যে সময়ের অভাবে আর এই যে দুই সোনাকে সামলাতে সামলাতে আর সময়ই হচ্ছে না। তো কী আর করা যাবে, তার ফাঁকে ফাঁকে যেটুকু করার ইচ্ছে সেটুকুই করে নিচ্ছি। আর এখানে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এই মেখে নিয়েছি, এখানে রোদ্রে দিয়ে দেবো, এখন রোদ থাকবে এখানে। তারপর একটু আচারে মশলা দিয়ে তেল দিয়ে রাখলেই কিন্তু সুন্দর হয়ে যাবে আচার। ভাবছো তো কি দেখাচ্ছি? এই যে কাপড় চোপড় তো ধুয়ে দিয়েছিলাম স্নানের আগে, সেগুলোই মেলে দিয়েছি। বাড়িতে আর জায়গা কুলোচ্ছে না, কারণ দুই সোনা এত পরিমাণে হিসু করছে, আরও খাওয়ানোর সময়ও লাগে সোনামার, প্রচুর কাপড় চোপড় লাগে এখন। তো বাড়িতে তো সেরকম রোদ থাকে না, এখন তো গাছের ছায়াতেই বাড়ি ভর্তি থাকে সারাক্ষণ। তো তার জন্যই আর কি এদিকে দেওয়া হয়েছে। এই জমিটা কিন্তু আমাদেরই, এই জমির মধ্যে একদম লম্বা লম্বা বাঁশ পুঁতে দেওয়া হয়েছে শুধুমাত্র কাপড় শুকানোর জন্যই। আর আমার সোনামা কিন্তু এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরে আমি এই টুকটাক এটা সেটা করছিলাম, আর ততক্ষণে আমার মা কিন্তু সোনামাকে খাওয়ানো দাওয়ানো করে নিয়েছে। তারপর আমার সোনামাকে একটু আমি কোলে নিলাম। কিন্তু দেখো আমার সোনামার কিন্তু একদমই ঘুম যাচ্ছেই না। সোনামা দিনের বেলায় বেশি ঝুমুটি কাটে, কারণ রাতের বেলা ও অনেকটা সময় জাগনা থাকে। আমাদের সোনামার মতো বাচ্চা যাদের যাদের আছে আমরা সবাই জানি এরা রাত্রে খুব কমই ঘুমায়, একদম ভোর সকালে ঘুমায়, আর দিনের বেলা শুধু এইরকম ঝিম ধরে থাকে ঘুমানোর জন্য। আর দিকে আমার নয়ন সোনাও ঘুমিয়ে পড়েছে। আর ওর দোলনাটার মধ্যে এরকম করে একটা সরু কাপড় কেন বেঁধেছি জানো তো, দোলনাটা না অনেকটা মানে কায়দ হয়ে গিয়েছে, আর নয়ন সোনা তো জাগনা পেলে পুরো লাফাতে থাকে লাফাতে থাকে, তার জন্যই আর কি সাপোর্ট দেওয়ার জন্য এইভাবে বেঁধে দিয়েছি, যাতে একটু নিশ্চিন্তে আমি থাকতে পারি। তো রান্নাটা তো করতে হবে। আর শীতের দিন এসেছে, এখন বাড়ি ঘরের মধ্যে শুধুমাত্র ধুলো, আর এই মানি প্ল্যান্টের গাছটাও কিন্তু একদম ধুলো ধুলো হয়ে গিয়েছে, তাই একটা ভেজা কাপড় দিয়ে আবার এটাকে পরিষ্কার করে দিলাম। তোমরা এখন আমার ভিডিওতে প্রায় দিনই দেখতে পাবে বেগুন ভাজা, কারণ বেগুন ভাজা আমার খুবই প্রিয়। আর এই শীতকালে বেগুন ভাজা খেতে তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার বেগুন ভাজা খেতে ভালো লাগে অবশ্যই বলো। তো আজকে আমি বেশি কিছু রান্না করব না, কারণ আমার এক জায়গায় যাওয়ার আছে।
আমার আগের ভিডিওতে নয়ন সোনা অনেকটাই ভয়েস দিয়েছিল, কারণ নয়ন সোনা তখন একদমই ঘুমায়নি অনেক চেষ্টা করার পরও। তা আজকে নয়ন সোনার কোনো কথা শুনতে পারবে না, কারণ আজকে নয়ন সোনা ঘুমিয়ে পড়েছে। এই কথাটা কিন্তু সত্যি, নয়ন সোনা যখন কথা বলতে শিখবে আমার মনে হয় ভয়েস দেওয়ার দায়িত্বটা নয়ন সোনাই নেবে। তোমরা তো অনেকেই বলেছো এবার তুমি ছাড়ো, নয়ন সোনাকে ভয়েস দেওয়ার দায়িত্বটা দাও। তো ওকে ভয়েস দেওয়ার দায়িত্ব দিলে না তোমাদের কান ঝালাপালা করে দিবে। যারা যারা আমার সাথে ফোনে কানেক্টেড তারা তো জানোই যে নয়ন সোনা কতটা দুষ্টু, সবসময় শুধু চিল্লাতে থাকে চিল্লাতে থাকে। বিশেষ করে এই সন্ধ্যার টাইমটা, সন্ধ্যা থেকে সে রাত 10টা পর্যন্ত শুধু চিল্লাবে, ও একদমই শুয়ে থাকবে না। ওকে নিয়ে খেলো, বাইরে যাও, ঘুরো, ও ভাবে যে দিন রাত মানে একই। দিনের বেলা যেমন এদিক ওদিক নিয়ে হাঁটা যায়, হাঁটা চলা করা যায় ওকে নিয়ে, সেরকমভাবে ও রাত্রেও বেরিয়ে যাবে। একটু কোলে নিয়ে হাঁটাহাঁটি করলে একদম চুপচাপ। তো দেখো কথা বলতে বলতে তো রান্নাটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। একদম সিম্পল রান্না বাড়া, বেগুন ভাজা, আলু বেগুনের তরকারি। দেখো তাড়াতাড়ি করে আবার খাওয়া দাওয়া কিন্তু করিনি, এই যে রেডি হয়ে চলছি। একদমই বেশি দূর না, একদম পাশেই, কয়েকটা বাড়ির পরেই আমার যে পাতানো দিদি রয়েছে এই বাড়ি, এর বাড়িতে একটু নিমন্ত্রণ রয়েছে। একটু নিমন্ত্রণ বলতে দিদির শাশুড়ি নবদ্বীপে গিয়েছিল, তো আমাদের এদিকে তীর্থস্থানে গেলে বাড়িতে এসে তো একটু গোপাল সেবা বলো বা বৈষ্ণব সেবা বলো, মানে যে যেরকম পারে সেটাই দেয় আর কি। তো দিদির শাশুড়িও কিন্তু গিয়েছিল, তো এসেছে। এখন এই যে একটু গোপাল সেবা দিবে সেটারই আর কি আমাকে বলেছিল যে তোমার মাও তো আসে না, অনেক দিন হয়েছে, তো তোমার মাকে নিয়ে আসবে। তো তাই চলে এসেছি। আর দিদির বাড়ি আর আমার কাকুর বাড়ি তো একসাথেই। আমার কাকুর বাড়ি বলতে আমাকে মেয়ে বানিয়েছে, আমি কাকু বলেই রাখি আর কি। তো দিদিদের বাড়িতে একটুখানি বসে আবার চলে এসেছি কাকুদের বাড়িতে। তো আমি যেখানেই যাই না কেন আমার একটাই চোখ পড়ে কোথায় ফুলের গাছ আছে, কোথায় কিসের চারা আছে নেওয়া যাবে। তো সেটাই আমি আর কি একটু পর্যবেক্ষণ করে দেখছি চারপাশে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল, কত সুন্দর করে ফুটে রয়েছে। তো আমি প্রায় কাকুদের বাড়ি 9 মাস পর আসলাম, মানে সেই অনেক দিন এসেছিলাম সেই ফাল্গুন মাসে। তো তারপর থেকে তো আসা হয়নি, এইখান থেকে এইখানে তাও আসা হয়নি। তো অনেক দিন পর আসলাম, তাই আর কি অনেক কিছু কিন্তু নিয়ে এসেছি। কাকিমা অনেক কিছু দিয়ে দিয়েছে আমাকে, তো তোমরা আস্তে আস্তে কিন্তু দেখতেই পাবে। চলে এসেছি বাড়িতে, হ্যাঁ বিকেলেই। তারপর দেখো এই যে দুষ্টুটা কি দুষ্টুমি শুরু করেছে। নয়ন সোনার কিন্তু এই অভ্যাসটার জন্য ওর ভালোই ঠান্ডা লেগেছে। আজকে দেখছি যে নাক দিয়ে জল পড়ছে। তো এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তার জন্যই কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, সর্দি লাগছে। তো আমারও আজকে কিন্তু গলাটা শুনে হয়তো বুঝতেই পারছো একটু একটু ঠান্ডা লেগেছে, গলাটা চেপে ধরে আছে আমার।
নয়ন সোনার এই একটা অভ্যাস, ঘুমের তালেও কিন্তু এই অভ্যাসটা থাকেই ওর। কিছুতেই শরীরের মধ্যে কিচ্ছু রাখবে না, শুধু ঢাস ঢুস করে ফেলে দিবে লাথি দিয়ে। তো এদিকে দেখো দিদিভাইও কিন্তু রয়েছে নয়ন সোনার পাশে। তো দিদিভাইকে একদম নাক ধরছে, মুখ ধরছে। তো চলো বেশি আর ভিডিওটা বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো। হরে কৃষ্ণ হরি বল।